পরী ও বানরের বন্ধুত্ব। জাদুর বনে সকালবেলা পাখির কলতান, হালকা বাতাসের শব্দ, সূর্যের কিরণ পাতার ফাঁক দিয়ে পড়ছে। দূরের এক জাদুর বনে থাকত এক ছোট্ট পরী, নাম তার ছিল টুনি। সে ছিল হাসিখুশি ও দয়ালু আর খুবই কৌতূহলী। প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে সে ফুলে জল দিত, পাখিদের সঙ্গে গান গাইত আর বনের সবাইকে শুভ সকাল জানাত। টুনি উড়ে বেড়াচ্ছে এক গাছ থেকে ও গাছে, হাতে ছোট্ট জাদুর কাঠি। টুনি মিষ্টি কণ্ঠে, ওই দেখো লাল ফুল ফুটেছে, আর ওই বেগুনি ফুলটা তো হাসছে, আজকের দিনটা কত সুন্দর লাগছে। একটা পাখি টুনির কাঁধে বসে চিচি করছে। টুনি হেসে, সকাল ভালো ছোট্ট টিয়া, আজ তোমার খাওয়ার জন্য মিষ্টি ফল এনেছি। এইভাবে টুনি পুরো বনটাকে আনন্দে ভরিয়ে রাখত, কিন্তু আজ তার সামনে ঘটতে চলেছে কিছু অদ্ভুত ঘটনা। বানরের আবির্ভাব। গাছের উপর দুষ্টু এক বানর এ ডাল থেকে ও ডালে লাফাচ্ছে। বানর চিৎকার করে, হেই নিচে কে ঘুরছে, এই ছোট্ট ঝিকিমিকি জিনিসটা আবার কি? টুনি চমকে গিয়ে উপরে তাকায়, দেখে গাছে একটি দুষ্টু বানর। টুনি, আমি টুনি পড়ি, আমি এই বনের জাদুর ফুলগুলো রক্ষা করি, তুমি কে? বানর বুক ফুলিয়ে, আমি বুবু বানর, আমি এই বনের সবচেয়ে বুদ্ধিমান আর সবচেয়ে দুষ্টু আর সবচেয়ে শক্তিশালী বানর। টুনি মুচকি হেসে, ওহ, তাহলে তুমি তো খুবই স্পেশাল, তাই না? বানর হাসে, ঠিক বলেছ, তবে আমি সাধারণ কারোর সঙ্গে কথা বলি না, আমি শুধু বুদ্ধিমানদের সঙ্গে বন্ধুত্ব করি। টুনি হাসতে হাসতে, তাহলে তুমি আমার বন্ধু হও না? আমি তো জাদু জানি। বানর চোখ বড় করে, জাদু সত্যি নাকি? তাহলে দেখাও তো কি জাদু জানো, আমি দেখি। জাদুর ফুলের রহস্য। টুনি একদম মাটির কাছে উড়ে আসে, এক রঙিন ফুলের দিকে হাত বাড়ায়। টুনি, এই ফুলটার নাম রংধনু ফুল, এতে ইচ্ছে করলে রং বদলানো যায়। বানর অবিশ্বাস করে, হুম, এটা মিথ্যা মনে হচ্ছে, তুমি আমাকে মিথ্যা বলছো। টুনি, আচ্ছা ঠিক আছে, তাহলে দেখো দেখো, আমি রং বদলিয়ে দেখাচ্ছি, ফুল বদলাও, হাসি ছড়াও। ফুলটা হঠাৎ লাল থেকে নীল, তারপর সবুজ হয়ে যায়, ঝিলমিল আলো ছড়ায় চারদিকে। বানর অবাক হয়ে, ওমা, এটা তো সত্যি, আমিও কি এই ফুল ছুঁতে পারি? টুনি, হ্যাঁ অবশ্যই, কিন্তু সাবধানে ছোবে, জোরে ছোবে না। বানর আস্তে ফুল ছোঁয়, ফুল থেকে হালকা আলো বের হয়, তার মুখে আনন্দের ছাপ হয়ে ওঠে। বানর উচ্ছ্বসিত হয়ে, ওয়াও, এটা কত সুন্দর, তুমি সত্যিই জাদুর পরী। টুনি, হা হা, এখন বুঝলে আমি যে জাদু জানি, এবার তো আমি তোমার বন্ধু হলে তোমার কোন সমস্যা নেই। বানর হাসতে হাসতে, ঠিক আছে টুনি, আজ থেকে তুমি আমরা সেরা বন্ধু। তারা একে অপরকে হাত নেড়ে দেখায় আর হাসে। বন্ধুত্বের খেলা। দুজন জঙ্গলে দৌড়াচ্ছে, লাফাচ্ছে, খেলা করছে। এরপর থেকে তারা একসঙ্গে খেলতো, হাসতো আর বনজুড়ে আনন্দ ছড়াত। টুনি, চলো আজ আমরা মিষ্টি ফল খুঁজে খাই। বানর, চলো আমি গাছে উঠব, তুমি জাদু দিয়ে ঝুড়ি ধরে রাখবে। বানর গাছ থেকে ফল ছুটছে, টুনি জাদু দিয়ে ঝুড়ি ধরছে, দুজন হেসে কুটি কুটি। টুনি, তুমি তো খুব সবাইকে সাহায্য করো, আমি তো কখনো ভাবিনি বানর এত ভালো হতে পারে।
বানর হেসে, আর আমি ভাবিনি পরী এত মিষ্টি হতে পারে। বিপদের মুহূর্ত। হঠাৎ আকাশ কালো হয়ে যায়, বাতাস জোরে বইতে থাকে। টুনি উদ্বিগ্ন হয়ে, ওহ না, বনে ঝড় আসছে, আমার রংধনু ফুলগুলো এবার তো উড়ে যাবে। বানর দৃঢ় কণ্ঠে, চিন্তা করো না টুনি, আমি গাছে উঠব, ফুলগুলো ধরে রাখব। ঝড়ের শব্দ, বজ্রপাত হচ্ছে, পাতাগুলো উড়ে যাচ্ছে। টুনি জাদুর কাঠি তুলে ফুলগুলোকে বলে, আলো ছড়াও, শান্তি আনো। সাথে সাথে ফুলগুলোর চারপাশে আলোর বলয় তৈরি হয়। দুজন মিলে ঝড়ের বিরুদ্ধে লড়াই করল। বানর গাছের ডাল ধরে ফুলগুলো রক্ষা করল, আর টুনি তার জাদু দিয়ে পুরো বন আলোকিত করে রাখল। ঝড়ের পরে শান্তি। বৃষ্টি থেমে গেছে, আকাশে রংধনুর সূর্যের আলো ছড়িয়ে পড়েছে। টুনি আনন্দে, ওহ বুবু, তুমি সত্যিই সাহসী, তুমি না থাকলে আমি সব হারিয়ে ফেলতাম। বানর হেসে, তুমি জাদু জানো, কিন্তু সাহসও দরকার আছে, আজ আমি সেটা শিখলাম। টুনি আবেগে, তুমি শুধু আমার বন্ধু নও, তুমি আমার এই বনের নায়ক। বানর হেসে, আর তুমি আমার সেরা বন্ধু টুনি। দুজন হাত ধরে হাঁটছে, পেছনে নরম সঙ্গীত বাজছে। বনের উৎসব, সব পশু পাখি একত্র হয়েছে, আনন্দ করছে। ঝড়ের পর বনের সবাই খুশিতে মেতে উঠল। টুনি ও বুবুর সাহসের জন্য আজ বনে উৎসব। হরিণ, টুনি ও বুবু, তোমাদের ধন্যবাদ জানাই, তোমরা না থাকলে বনটা নষ্ট হয়ে যেত। টুনি, আমরা সবাই মিলে এই বনকে বাঁচাইছি, কারণ বন্ধুত্ব মানেই একে অপরকে সাহায্য করা। সবাই একসাথে, বন্ধুত্ব মানে ভালোবাসা, সাহস আর হাসি। রঙিন আলো, পেছনে জাদুর গান বাজছে। নৈতিক শিক্ষা: সত্যিকার বন্ধুত্বে কোনো পার্থক্য থাকে না, সে মানুষ হোক বা পরী হোক বা যে কোনো প্রাণী হোক। ভালোবেসে যে সাহায্য করে সেই হলো আসল বন্ধু।